জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার আর মাত্র দুদিন বাকি। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দীঘার জগন্নাথ মন্দিরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার প্রাণ প্রতিষ্ঠা হবে। কেমন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি? নিউ দীঘা স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরেই মন্দিরটি। স্টেশন থেকে মাত্র 10-15 মিনিটের হাঁটা পথ। টোটো বা গাড়িতে 5 মিনিটেই পৌঁছে যাওয়া যায় মন্দিরে। প্রায় 20 একর জমির ওপর বিস্তৃত এই মন্দির। আধুনিক স্থাপত্যশৈলীর সঙ্গে ওড়িশার পুরীর ঐতিহ্যবাহী জগন্নাথ মন্দিরের অনুকরণে গড়া এই মন্দিরের উচ্চতা প্রায় 20 থেকে 25 ফুট। মন্দিরে রয়েছে মোট 4টি প্রবেশপথ। পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ চার দিক থেকেই প্রবেশ করা যাবে। তবে মূল প্রবেশপথটি পূর্ব দিকে, যা সমুদ্রের দিকে। প্রতিটি দরজার সঙ্গে তৈরি হয়েছে সিঁড়ি ও ছাউনি, যাতে দর্শনার্থীরা রোদে বা বৃষ্টিতে ভিজে না যান। প্রতিটি দরজার ওপরে রয়েছে শঙ্খ, চক্র ও পদ্মের অলঙ্করণ। মূল ফটক দিয়ে ঢোকার পর প্রথমেই পড়বে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের ঠিক পরেই রয়েছে সিংহদুয়ার। সিংহদুয়ারের ঠিক উল্টো দিকে ব্যাঘ্রদুয়ার আছে, হস্তিদুয়ার, অশ্বদুয়ারও। মূল মন্দির ছাড়াও রয়েছে বাগান, বিশ্রামাগার, জলপানের জায়গা এবং পাথরে বসার আসন। পুরো মন্দির এলাকা ঘিরে রয়েছে সাজানো বাগান, যেখানে রোপণ করা হয়েছে রজনীগন্ধা, গাঁদা, চন্দ্রমল্লিকা ও নানা দেশি ফুল। মন্দির উদ্বোধনের আগে চন্দননগরের আলোয় সেজে উঠেছে সৈকত নগরী দীঘা। দীঘাকে সাজিয়ে তুলতে কাজ করেছেন প্রায় 200 জন কর্মী।
Follow করুন editorji Bangla.